গাড়ি থেকে শুধুমাত্র অনলি 40,000 টাকা। কম দামে দেন না আজকে 40,000 টাকায়।
40, অনলি 40,
ভাই সাইকেল কেন কিনবেন? দামাদামি হবে না একদম। হ্যাঁ, 85 দিয়ে এটা পাচ্ছেন মাত্র ফিক্সড এন্ড ফাইনাল 65,000 টাকা, একবারে ফ্রি, একবারে ফ্রি।
একদম 85,000। মানে ফ্রি, অলরেডি ফ্রি বাইক। ওকে, ওটা কিন্তু টাকাও লাগবে না, একদম ফ্রিতে নিয়ে যাবেন।
জি, এটা এক টাকাও লাগবে না, এটা ফ্রিতে নেওয়ার সিস্টেম হচ্ছে। এখনো আমরা কমেন্ট কালেকশন করবো, যেহেতু আমরা এই বাইকটা হচ্ছে অনলি 58,000 টাকা।
অনলি 58,
ভাইজান মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 58,000 টাকায় দিছি জান।
অনলি 58,
ডাবল ডিস্কের রোড ভাই 58,000 টাকায় দিচ্ছি ভাই, অনলি 58,000 টাকায়।
ওকে, অনলি 58।
লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশন একেবারে খুবই সোজা। যারা উত্তরবঙ্গ, টঙ্গী, আব্দুল্লাহপুর, গাজীপুর, পাবনা এই সাইড থেকে আসতে চান চলে আসবেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড অথবা শুরুতে এসে বলতে হবে জামালপুর বাজারের রাস্তায় চায়না গার্মেন্টসের সামনে বাইকের দোকানে অথবা বিডি বাইক গ্যালারি যাবো। শোরুম খোলা থাকে সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই। আর যারা এদিক থেকে যেমন যাত্রাবাড়ি, মাধবদী, বিবাড়িয়া, কুমিল্লা এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নেমে বলতে হবে খলাপাড়া অথবা জামালপুর বাজারের রাস্তায় চায়না গার্মেন্টসের সামনে বাইকের দোকানে। ব্রিজ থেকে 10 টাকা ভাড়া, একবার আমার দোকানের সামনে নামিয়ে দিবে।
ওকে,
আসতে সমস্যা হলে ভাইজান কুরিয়ারও নিতে পারবে, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
cash on delivery.
জি যারা না, এটা হচ্ছে ওয়ান টেস্ট ফাইল টাইল সবকিছু ওকে আছে, গাড়িটার কন্ডিশনও মোটামুটি ভালো, সেলফের বাইক 100 সিসি, মাইলেজটা ভালো দিবে ইনশাআল্লাহ, এবং চাকা দুটার কন্ডিশনও ভালো, অ্যালোরিং চাকা সেলফের এই 100টা বিডি বাইক গ্যালারি থেকে মাইলেজের রাজাটা পাবে।
ওকে,
বিডি বাইক গ্যালারি থেকে একেবারে পানির দামে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি, অনলি 22,000।
আর একটু কমা দিয়ে দেন ভাই,
আসলে হৃদয় ভাই আপনি তো জানেন আমি সবসময় ফিক্সড প্রাইস একদমই বিক্রি করি।
আপনি ফিক্স দাম করে দেন, ঠিক
আপনি আসার আগেও একটা বাইক সেল হয়েছে মহান আল্লাহ তাআলার রহমতে, হ্যাঁ মোটামুটি ফিক্সড প্রাইসে, তারপর কিছুটা সম্মান উনি জোর করে মানে বা ওই এক কথা রিকোয়েস্ট করে পাইছে, কিছুটা সম্মান পাইছে, কিন্তু প্রাইসটা একেবারে ফিক্সড।
অবশ্যই কিছুটা সম্মান করে দিয়েছে। আচ্ছা, ফার্স্টে ফিক্স,
বেশিরভাগ মেমোগুলোই দেখবেন আসলে যে প্রাইসগুলো যা বলা থাকে তাই লেখা হয়।
ফিক্স থাকে। ওকে,
ওকে, যারা ডিসকাউন্ট নিতে আসে ভাইজান বিশ্বাস করবেন না, বিগত 4-5 দিনে গাড়ি চয়েস হয় না এমন কেউ নাই, 5,000 10,000 ডিসকাউন্ট চাই দিতে পারি না, চলে যায়।
আচ্ছা
আসলে আমার হাতে এত টাকা লাভও হয় না, কি বলবো বলেন।
আচ্ছা আচ্ছা, মানে যে বাইক সীমিত আকারে দেওয়ার চেষ্টা করে। ওকে,
জি, এই যে আরো একটি বাইক আছে, এটাও যারা 100 ফাইল টাইল সব কমপ্লিট, এটা কিন্তু সেলফ আছে, পাশাপাশি চাকা দুটার কন্ডিশন ভালো, লাল কালারটা, এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 20,000 টাকায়।
সেলফ না, মাত্র 20।
ভাইজান 20,000 টাকা আর কি, আর কি
মানে একটা 22 পাচ্ছেন আর একটা পাচ্ছেন 20। কালারটা নেবেন না লালটা নেবেন?
20,000-এ। এই যে আরেকটা আছে, এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজ করা আছে।
ফ্রিডম।
হ্যাঁ, 10 বছর ফুল টাকার কাগজ, এটা ফ্রিডম, চালায় মজা পাবেন ইনশাল্লাহ।
ওকে,
টুকটাক মট করা আছে, বাকিটা নিজেরা করে নিতে পারবেন। এবং এই গাড়িটাতে 400-500 টাকার কাজ করলে আরো সুন্দর লাগবে, যেমন এই যে টুকটাক স্টিকার, এদিকে কালার, দুটা গ্লাস, সিটটা চেঞ্জ এবং এস কালার, এগুলো করলে গাড়িটা তাকিয়ে থাকবে, তখন মনে হবে যে 35,000 টাকার বাইক এটা।
আচ্ছা, মানে একটা মড করলে যেরকমটা দেখাতে পারবে।
জি, নাম্বার করা বাইক আজকে পানির দামে দিচ্ছি না ভাইজান, 10 বছরের কাগজ করতে কত লাগে?
হ্যাঁ, দেন তো দেখি কত মোটামুটি 30 মতো লেগে যায়।
আজকে 22,000 টাকা দিচ্ছি, কাগজ সারা জীবন।
22-এ?
জি,
ওকে, 10 বছর 22-এর একটা আছে। চলো যাবো আজকে একটা প্রিমিও, কি অবস্থা?
প্রিমিও প্রিমিও আজকে বলছি না ভাইজান, 22 থেকে 24 হাজার টাকা অসংখ্য বাইক থাকবে। কারণ আমার অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনারা কম দামি গাড়ি দেন না, আমরা তো নিতে পারি না, আমি আপনার ছাড়া গাড়ি নিতেও চাই না।
আচ্ছা,
হ্যাঁ, তো তাদের জন্য এই যে প্রিমিও গাড়িটা, এটা ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং চাকা দুটার কন্ডিশনও ভালো, অ্যালোরিং চাকা, আউটলুকটাও যথেষ্ট ফ্রেশ আছে।
প্রিমিয়াম গাড়ি
বাইকটার দাম ডিজিটাল মিটার ডিস্ক ব্রেক থাকাতে 35,000 টাকা আছে, মানে 35,000 টাকা দাম আছে আর কি।
অনলি 35 দাম আছে। আচ্ছা,
কিন্তু বিডি বাইক গ্যালারি সীমিত লাভে ছেড়ে দেয়, এক দামে বিক্রি করে, যার কারণে এটা পাবেন 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23, মানে 1000 টাকা বাড়ছে, মানে 22 আর 23। ওকে
জি ভাইজান, আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড এবং অনেক কম প্রাইস।
ওকে,
এই যে দেখেন সিবিজেড এর এক্সট্রিম, সব থেকে আপডেট মডেলটা ভাইজান, এটা সব থেকে আপডেট মডেল, মিটারটা দেখলে বুঝবেন।
সিবিজেড এক্সএম আপডেট মিটারটা না,
হ্যাঁ, সব থেকে আপডেট মডেলের আপডেট মিটার এবং এই গাড়িটা মানে মাথা নষ্ট করা, শুধু হিরো ব্র্যান্ডেরটা ভাই।
হিরো মিটারটা না?
দেখেন হিরো হুন্ডাটা হচ্ছে ওল্ড, আর হিরোটা হচ্ছে সব থেকে আপডেট এবং লেটেস্ট মডেল এটা সিবিজেড এর এক্সট্রিম।
ওকে, উল্টো মানে হিরোটা হচ্ছে লাস্ট আপডেটটা।
এই এক্সট্রিমটা যারা একবার ড্রাইভ করছে তারা বুঝবে এই বাইকটার মূল্য কি।
ওকে,
এই 150 সিসির বাইকটার দাম আছে মার্কেটে, যারা চিনে তারা এখনো 80,000, 90,000, 95,000 দিয়ে ক্রয় করবে। কারণ এই বাইকগুলোতে এমন কিছু আছে, একটা নতুন বাইক ক্রয় করবেন, ওইটা যদি টিকে 5 বছর, এটা টিকবে 50 বছর।
সঠিক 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 সঠিক,
ভাই হিরো হুন্ডা এগুলো কি জাপানি আর ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার, সবাই ইন্ডিয়ান বলে, কিন্তু জিনিস কিন্তু হেভি।
জাপানি সঠিক,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকা। লট ভাইজান, প্রাইসটা ফিক্সড 55-তে দিয়ে দিচ্ছি।
ফিক্সড।
চেষ্টা করবো দুটো গ্লাস লাগিয়ে দেওয়ার এবং এটা দেওয়ার।
একটু আসলে সময়। ওকে ওকে, তাহলে লাগিয়ে দিন।
ওই যে হালকা চাইছেন, এটা করে দিব, গাড়িটা দেখতে সুন্দর লাগবে।
ওকে, এটা কি অবস্থা?
এই যে রোড মাস্টার রেপিডো
রোডমাস্টার রিপুটে, এটা মোটামুটি একটা দানব বাইক বলা যায়।
ভাই, 10 বছরের কাগজ, A to Z all okay ভাই, একবারে 10 বছর ফুল টাকার কাগজ, সেলফ টেলফ সব কিছু ওকে আছে ভাই, কোনো কাজ নেই।
10 বছরের ডিজিটাল প্লেটও আছে না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
গাড়িতে মনে হয় তেল কম, দেখছেন না? সেলফ স্টার্ট দিয়ে তারপরে করাই করবেন ভাই, A to Z all okay.
ওকে, দিচ্ছেন কত?
Indicator ফেন্টিকাটার যা আছে, 10 বছর ফুল টাকার কাগজ সহ আজকে বিডি বাইক গ্যালারি থেকে।
কত দিচ্ছে মানে?
দাম চাইলে তো 85 85 চাওয়া যায়, দাম চাই না ভাই, আমি এক দামে বেশি, মাত্র 58,000 টাকা দিয়েছি জান।
কোন ভাই, এটা কথা এটি এই দাম চাতে হবে, আপনি একদম বলে দেন যেটা বলবেন। অনলি 58।
ডাবল ডিস্কের রোড মাস্টার রেবিটো এক্সট্রিম, বিন্দু টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ।
ওকে, ডিজিটাল প্লেট শো পেয়ে যাচ্ছে মাত্র 58,000 টাকায়, ব্ল্যাক কালার।
জি, পারলে আমি সিট মিট চেঞ্জ করে আরেকটু সুন্দর করে দেওয়ার, গ্রাফ এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, তারপর চলো একটা টার্বো নাকি?
টার্বো গাড়িগুলো কিন্তু সবাই 55 বেছে, দেখেন দেখেন না ভাইজান, ডিজিটাল স্মার্ট কার্ড, পাশাপাশি চাকা দুটো কন্ডিশন ভালো, টুকটাক কিছু কাজ কাম থাকেই ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আমি যতই বলি গাড়িতে কাজ নাই, আমার মুখের কথা মুখের কথা কখনোই এই ভিডিও করার সময় যা বলবো এগুলি 100% কখনোই নেবেন না, কারণ ভিডিওর জোশে অনেক সময় অনেক কথা চলে আসে।
না সেকেন্ড থাকবে, এটা চলে আসে সঠিক,
গাড়িতে গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করা মানে হচ্ছে 2-4-5 হাজার টাকা হাতে রাখা।
সব কিছু টুকটাক কাজ থাকবে। এটা
টুকটাক কাজ কাম আপনার মনের মতো করতে হলে ওই টাকাটা রাখতেই হবে, যার কারণে আমি বলে রাখি সবাই রে, হাতে কিছু টাকা রেখে তারপরে বাইক ক্রয় করবেন। আর এটা digital meter, disc brake, digital number, Dhaka metro number সহ লাল কালারের এই টার্বোটা পুরো কিন্তু আগুন। আর এই আগুনটা আজকে দিচ্ছে বিডি বাইক গ্যালারি মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকায়।
মাত্র 42। ওকে, অনলি 42,000।
ভাইজান এই দেখেন এটা, আর ডিজিটাল মিটারের সব থেকে আপডেট হিরো প্যাশন প্রো 10 বছরের কাগজের, 10 বছরের কাগজের ডিজিটাল মিটারের সব থেকে আপডেট মডেলের হিরো প্যাশন প্রোটা ভাই।
ফ্যাশন প্রো নাম্বার করা। ওকে, 10 বছর। দিচ্ছেন কত আজকে?
সেলফ আছে, অ্যালোরিং চাকা, আজকে পানির দামে ভাই এসেন ব্যবস্থা নিতে হবে না, আগামীকালকে যেন সিরিয়াল লাগে ওই দামে দিতে হবে না।
পানির দামে অবশ্যই নিতে হবে। আচ্ছা, ইনশাআল্লাহ দিয়ে দেন যান।
দিলাম আজকে 40,000 টাকা, অনলি 40-এ।
অনলি 40-এ ব্র্যান্ডের গাড়ি। ওকে,
যারা এই বাইকগুলো চালায় সারা জীবন খালি চালাবে আর চালাবে।
আর মেট্রো দেখতেছি আরেকটা, এটাও 10 বছর।
10 বছরের কাগজ, 15 থেকে 25, একবারে প্লেট, স্মার্ট কার্ড সবকিছু।
এটা কি সেলফ একটা না এয়ারটা কি কিটটা না?
এটা হচ্ছে নন সেলফ কিকিটটা, আর এইটাই কিন্তু চলে ভালো।
ঠিক আছে,
গাড়ির আউটলুকটা মোটামুটি ভালো আছে, টাঙ্কিটা স্টিকার করে নিলে আরো সুন্দর লাগবে। এবং ডিজিটাল প্লেট 10 বছরের কাগজ যেহেতু লাগানো, চাকা দুটার কন্ডিশন দেখেন, পিছনের চাকাটা একেবারে নতুন, মনে হয় লাগাইছে কিছুদিন হয়েছে, হ্যাঁ একেবারে নতুন অবস্থায় আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই মেট্রোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি 40,000 টাকায়, Digital smart card.
দিবেন কত এটা? 40। ওকে, 40,000 আজকে মেট্রো আছে।
আর কি লাগবে ভাইজান, আর কি চাই? নেন না বুলেটের ভার্সন 2 20-এর model, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, একেবারে আপডেট গাড়ি ভাই। এটা মার্কেট থেকে ক্রয় করতে যান, মার্কেট থেকে ক্রয় করা আর এটা ক্রয় করা একই কোথায়। এটাতে কিছু খুঁত আছে, কেমন এই যে টাঙ্কিতে টুকিটাকি ট্যাব আছে, হ্যাঁ সিটটা চেঞ্জ করে নিতে হবে, এই খুঁত, আর কোনো খুঁত নাই।
আচ্ছা আচ্ছা, 5.5 এখানে নাম্বার ফুল কমপ্লিট করা,
পাশাপাশি ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 20-এর মডেল এবং 4 বছরের কাগজের টাকাও জমা দেওয়া আছে এবং 4 বছরের ট্যাক্স টোকেনও করা আছে।
4 বছর করা আছে।
ওকে, চাকা দুটার কন্ডিশনও ভালো, ডিস্ক ব্রেকের এই বুলেটের ভার্সন 2টা যারা ফ্যামিলি বড় 3 জন 4 জন নিয়ে চালাতে চান তাদের জন্য এটা বেস্ট।
দিচ্ছেন কত?
ভাইজান এটা দিচ্ছি পানির দামে, দেখেন না কান টান দিয়ে পুরো অস্থির একটা লোক, আপডেট গাড়ি।
সব দিক দিয়ে মোর একদম আপডেটটা ভালো লাগছে।
এই গাড়িটার দাম আছে ভাইজান অনেক টাকা, কিন্তু বিডি বাইক গ্যালারি এক দামে দিচ্ছে 45,000 টাকা আজকে, লয়ে যান।
45-এ।
45-এ দিচ্ছি ভাইজান আজকে, মাথা নষ্ট করা দামে গাড়ি দেখছেন, মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, আপডেট মডেল যারা খুঁজে তাদের বলে এই পেজ দেখতে পারেন। ওকে,
জি আচ্ছা, আমরা কি এই দিকটা দেখে আসছি?
না এটা ওটা দেখেন নাই তাহলে।
আচ্ছা আমরা ওই দিক থেকে আসি। ওই দিক থেকে যারা এক কথায় যারা মিড বাজেটে খুঁজতেছে তাদেরকে আগে মিড বাজেটেরই দেখাই, এরপরে গিয়ে ওইদিকে কিছু একটু মিডিয়াম বাজেটের আছে ওটা পরে দেখাই।
ওকে, যারা disc brake
এই যে ডিজিটাল যারা disc brake digital যারা আপডেট মডেলের ফাইল কমপ্লিট ডিজিটাল মিটার, এই গাড়িটা আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে শুধুমাত্র 35,000 টাকায়।
35,
ভাইজান এটা মার্কেট প্রাইস 1,20,000, অনলি 35,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
1,20,000, অনলি 35 আজকে পেয়ে যাচ্ছেন ডিজিটাল, এটা নাম্বার করা আছে।
জি এই যে নাম্বার করাটা আমাদের এলাকারই নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল মিটারের বাইক, ডিস্ক ব্রেকের, এই যারাটা পাবে আজকে নাম্বার টাম্বার সবকিছু কমপ্লিট, মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকায়।
মাত্র 40,000। ওকে, নাম্বার ফুল কমপ্লিট করা।
জি, এই যে রোডমাস্টার ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা, আপডেট মডেল 18-18 হবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। রাস্তার রাজা এই রোডমাস্টারটা বিডি বাইক গ্যালারি থেকে পাচ্ছে আজকে। বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকে যান দিয়ে দিলাম 48-এ।
অনলি 48-এ।
জি, 48-এ দিয়ে দিছি, মাথা নষ্ট করা দামে আপডেট মডেলের বাইক কিন্তু।
ওকে ভাই, এটা কি ঠিক করে দিবেন?
আমি যদি পারি কালকেই ঠিক করার চেষ্টা করবো। ওকে, সময় কম পাচ্ছি বিধায় এই গাড়িগুলো ঠিক করার সময় পাচ্ছি না, আমি টুকটাক হাতিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা বাইক।
ওকে,
যে Pulser LS ভাইজান, ডিস্ক ব্রেকের bike, 3 part handle, digital meter, কানওয়ালাটা, আপডেট মডেল এবং ওয়ান শোরুম ফাইল আছে, নিজ জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, মিটার টিটার সবকিছু ওকে।
disc brake LS. ওকে, ঠিক আছে। আচ্ছা, ওরে আপডেট
এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে। ভাই শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কত ভাই? পুরা পুরা ইতিহাস রেকর্ড করে একটা দামে দেন।
শুধু আজকে পানির দাম না ভাই, পানির থেকেও কম দামে দেন না আজকে 40,000 টাকায়।
অনলি 40,
ভাই সাইকেল কেন কিনবেন, সাইকেল কিনা বাদ দেন, ব্র্যান্ডের বাইকগুলি কিনেন ভাইজান।
মানে 40,000 Pulser আছে আজকে।
এই যে এগুলা কিছুই না ভাইজান, এই যে দাগ দুগ দেখতেছেন না, স্টিকার করে নেবেন, 1000-2000 টাকা খরচ হবে, গাড়ি আপনার মনের মতো হবে।
হ্যাঁ, ওকে,
ওকে, গাড়ি একবারে স্টিকার করলে আপনি তাকালেই আপনি বলবেন যে ভাই এটা মনে হয় নতুন নামাইছি।
সঠিক।
ওকে, এই যে 19-এর একটা হুন্ডা ড্রিম নিউ, এটা আসলে 19-এর মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা, 2 বছরের কাগজ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, প্লেট লাগানো হয় নাই, ঢাকা বিআরটিতে আছে, ফার্স্ট মালিক টালিক সবকিছু আছে এবং 2 বছরের কাগজও আছে।
ড্রিম নিয়ে না, 19 মডেল। ওকে, প্লেটটা লাগানো হয়নি না? প্লেটটা লাগানো হয়নি। ওকে,
3D লোগোটা Original মডেলেরটা, 19-এর মডেল 3D logo পাইছে, এটা সবাই জানে।
3D upload. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 110 সিসি, এটার মাইলেজও ভালো দিবে।
দিবেন কত আজকে এটা?
এটা দিব আজকে ভাই, এই গাড়িগুলো যারা বিক্রি করে বড় বড় শোরুম, হ্যাঁ, তারা গাড়িগুলো একবারে টিপটপ করে নেয়, ফ্রেশ করে নেয়, অনেক কিছু চেঞ্জ করে কিছু টাকা খরচ করে এই গাড়িগুলো 95-95 দাম দেয়।
ওকে,
কিন্তু বিডি বাইক গ্যালারি একেবারেই পানির দাম, 55, একবারে 55-তে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আজকে কত দিবে শুনি? 55। ওকে, চলো তো আজকে Pulser
এই যে আরেকটি Pulsar, হ্যাঁ, এই পালসারটা যে চালাবে একবার চালাইলে বলবে ভাই গাড়িটা আমার লাগবেই লাগবে, লাগবেই লাগবে।
লাগবে লাগবে না,
গাড়িটার কালারটা দেখছেন, আউটলুকটা দেখছেন, মাথা নষ্ট করা কালার, 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটারের এই পালসারটা আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে।
কালার অরিজিনাল কালার হয়ে গেছে। ওকে, মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেলটা কত পাইছে কাগজ দেখে বলতে হবে, সব গাড়ির মডেল মনে থাকে না ভাইজান।
আচ্ছা, দিচ্ছেন কত দামটা শুনি?
যারা ভিডিও কলে দেখবেন কাগজের পিক চাবেন দিয়ে দিবে, আমাদের এখানে আমি সহ অনেকে ফোন ধরে, ফোন যারা ধরে বললেই কাগজের পিক দিয়ে দিবে। এটা দাম দিচ্ছি মাত্র 65,000 টাকা, একবারে একদম, জি অনলি 65,
অনলি 65। ওকে, 65-তে Pulsar super duper fresh condition.
10 বছরের কাগজ, সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা 10 বছরের কাগজ, নাম্বার করা, ফার্স্ট মালিকের, 3 part handle, digital meter, disc ব্রেকের, আপডেট মডেলের কামরাঙ্গা হোয়াইট ইঞ্জিনের বাইক।
এটাও 10 বছরের না? সকাল সন্ধ্যা। আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
একটু ট্যাব আছে, 400-500 টাকা লাগবো,
ও হ্যাঁ, আচ্ছা, এটা 400-500 টাকার মতো হলে তুলে ফেলতে হবে।
লাগবো না 400-500?
আচ্ছা,
ভাই ডিসকাউন্ট তো দিছি অনেক, গাড়িটার দাম এটা যদি একটু হাতায়, ঢাকায় বিক্রি আছে 85, চোখ বন্ধ করে ভাই 58,000 টাকায় দিচ্ছি ভাই, অনলি 58,000 টাকায় দিচ্ছি ভাই।
কত দিয়েছেন? আচ্ছা 85, ওকে, অনলি 58।
আজকে কি বলবো, মাথা নষ্ট করা দামে বাইক পাবেন।
ওকে, যাক ভালো।
হ্যাঁ, এই যে আরেকটা বাইক দেখেন, হুন্ডা সিবি শাহিন, ফার্স্ট মালিকের বাইক, ডিজিটাল প্লেট, 10টা বছর ফুল টাকার কাগজ এবং ডিস্ক ব্রেকের বাইক এটা।
CB 125 শাইন, ওকে। আচ্ছা ডিস্ক ব্রেক, ওকে।
ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপরে ক্রয় করতে পারবেন, 3D logo সহ লাগানো আছে। এই বাইকটা পাচ্ছেন Bd bike gallery থেকে আজকে
আচ্ছা কত দিচ্ছেন?
58,000 টাকা দিয়ে দিচ্ছিল হাজার, অনলি 58,000 টাকায়।
কি কোন ভাই? অনলি 58, অনলি 58 আজকে পেয়ে যাচ্ছেন সিবি শাইন 125 আপডেট ডিসকভার।
ভাই আজকে মাথা নষ্ট করে দামে দিচ্ছি। যে আপডেট ডিসকভার ভাই, ঢাকা মেট্রোর নাম্বার করা, সাউন্ড শুনলে কলজা ঠান্ডা হবে।
ওই যেটা হয়ে যাবে।
দেখছেন, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন, চাকা ধরে কন্ডিশন ভালো, হোয়াইট কালারের ইঞ্জিনটা দেখলে যারা দেখবে তারা বুঝবে।
আচ্ছা
গাড়িটার কালারটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ, কিন্তু টাঙ্কিতে টুকটাক একটু একটু দাগ আছে।
সাদা কালার ইঞ্জিন
এই টাঙ্কিটা একটু ক্লিয়ার টাচ আপ করে নিতে পারলে গাড়িটার দাম হয়ে যাবে 95,000, 90,000। কিন্তু আজকে Bd bike gallery দিবে অনলি 72,000 টাকায়।
72, আচ্ছা 70 দিয়ে দেন, যান পারবেন।
72-এ ভাই, 72-ই থাকবে। এসে যদি বলে হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছে তাহলে সত্যি।
ভিডিও দেখে তাহলে 70।
ওকে, এই launch GP one test showroom, file tile সব কিছু ওকে আছে এবং ফাইল যে কোনো সময় আপনার নামেও চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, যাক ভালো লাগছে। লঞ্জিন GB
ডাবল ডিস্কের 165 সিসির 2.5-3 লাখ টাকার বাইকটা আজকে Bd bike gallery দিবে মাথা নষ্ট করা দামে ভাই।
sports bike যেটাকে বলে জিপি, দিবেন কত আজকে এটা?
আজকে Bd bike gallery দিচ্ছে অনলি 58,000 টাকায়।
অনলি 58।
ভাইজান মাথা নষ্ট হয়ে যাবে এটি কিন্তু।
মানে 58তে একটা গরিবের R15 feel যাদের একটা দরকার নিতে চাইতে ভাই।
ভাইজান আমি একটা কথা বলে রাখি বস, যারা কমেন্ট করবেন বা কমেন্ট অনেকে করার চেষ্টা করবেন, অনেকে বিভিন্ন শোরুম থেকে কমেন্ট করে, আবার অনেকে জেনুইন কমেন্ট করে যে এর থেকে কমে পাওয়া যায়। ভাইজান মায় বানায় পুঁতে বেচে, এমন কোনো কাগজ দিয়ে গাড়ি বেচে না Bd bike gallery, যার কারণে যেই দামটা দেওয়া হচ্ছে এটা তুলনামূলকভাবে অনেক কম।
ওকে
কারণ বুকে হাত দিয়ে বলতে পারি অরিজিনাল কাগজ ছাড়া Bd bike gallery গাড়ি বেচে না, মায় বানায় পুঁতে বেচে, কি মানে বুঝেন নাই?
বুঝতে পারছি।
এমন কোনো কাগজ দিয়ে Bd bike gallery গাড়ি বেচে না। Bd bike gallery সারা জীবন সততা নিয়ে ব্যবসা করতে চায় এবং মহান আল্লাহ তাআলা যতদিন চাইবেন ঠিক ততদিনই সততা নিয়ে বিজনেস করবো, শর্টকাট খুঁজবো না ভাই।
ওকে, মিনি Pulser একটু দেখেন। আচ্ছা মিনি Pulser
মিনি Pulsar টা ওই যে আছে, এটা
সিবি শাইনটা কত মডেল ছিল ভাই একটু জানতে চাচ্ছি।
সিবি শাইনটা ভাইজান 10, 12, 13, 14 এটি মডেল হবে। যারা যারা এই ভিডিও কল দিবেন তারা আজকে কল দিন না, আজকে রাত হয়ে গেছে, দোকান বন্ধ, কালকে 10টার পরে কল দিন। হ্যাঁ, 10টার পরে যারা যারা কল দিবেন তারা তারা নিতে পারবেন
আনোয়ার ভাই ডিসকভারটা নিতে যাচ্ছে ভাই, বলতে চান ডিসকভারটা নিতে চায় ভাই।
ইনশাআল্লাহ। যদি মহান আল্লাহ তাআলা রিজিকে রাখেন নিশ্চয়ই আপনার হবে।
সিবি শাইন ইনশাআল্লাহ পাবেন। শরীফুল ভাই আমাদের সাথে শেয়ার ডান করে দিয়ে অলরেডি মেসেজ করে দিছে ভাই।
অসংখ্য ধন্যবাদ বস।
আমাদের নামগুলো কি থাকবে? অবশ্যই থাকবে। যারা যারা কমেন্টস করতেছেন সবাই নামগুলো ইনশাআল্লাহ থাকবে। আপনার প্রত্যেকের নাম পাবে। ড্র কবে হবে? ড্র হবে আগামীকাল।
আগামী কালকে ড্র হবে। এক কথায় যতদিন আমরা অ্যাক্টিভ ভিউয়ার্স খুঁজে না পাচ্ছি আমাদের লাইভেই ফোন দিতে হবে, আমাদের লাইভে থেকে ফোন দিতে হবে যে ভিউয়ার্স ভাইজান আমি কিন্তু আপনার ভিডিও দেখে আমি উইনার হলাম, এই যে আমার শেষ নাম্বার এত, আপনি নাম্বারটা চেক করে নেন, সাথে সাথে দিয়ে দিব। মানে অ্যাক্টিভ ভিউয়ার্স থাকতে হবে, হ্যাঁ, যিনি উইনার হবে।
ওকে অ্যাক্টিভ পারসন থাকতে হবে। জাহাঙ্গীর ভাই আমাদের সাথে জয়েন আছে, আলামিন ভাই জয়েন আছে, সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে কমেন্টস করে ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্টস নেওয়া হবে।
জি, গ্ল্যামারটা মোটামুটি ফ্রেশ আছেন, 10টা বছর ফুল টাকার কাগজ করা এবং ডিজিটাল প্লেট লাগানো আছে।
ওকে, গ্ল্যামারটা কি অবস্থা ভাই?
বাইকটা যে নিবে মোটামুটি ভালো প্রাইসের অঙ্কে, যেহেতু অনেকটাই কম, মোটামুটি চালায় মজা পাবে। এই বাইকটা দিচ্ছে মাত্র 55,000 টাকায়, টাকার প্লেট লাগানো, 10 বছরের কাগজ।
55 মডেল। ওকে, মডেল কত ভাই এটা?
এটার মডেলটা ভাইজান আসলে কোনো গাড়ির মডেল মনে থাকে না, কেমনে সম্ভব এত গাড়ি মডেল মনে রাখা বলেন।
ওকে, আচ্ছা, ওকে, রেডিয়নটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই প্লেট লাগানো থাকলে পিছনে দেখে বোঝা যায়, ওয়ানগুলো বোঝা যায়, এটি মনে থাকে বস।
সঠিক সঠিক, রেডিয়নটা
এটা হচ্ছে রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন, এগুলো কিন্তু আপডেট মডেলের বাইক।
আপডেট মডেলটা।
আর এই রেডিয়নের সাউন্ড যারা একবার শুনছে বা চালাইছে তারা কিন্তু এই রেডিয়নের পিছেই ঘুরে।
ওকে,
হ্যাঁ, আর এই রেডিয়নগুলি রয়্যাল অ্যান্ড ফিল এবং এই রেডিয়ন সাউন্ডটা কিন্তু কাছাকাছি, একবারে সেম টু সেমই ধরা চলে।
সেম কাছাকাছি হয়ে, সঠিক
এবং বাইকগুলো দেখলে এত হেভি মনে হয় যে 20 বছরও কিছু হবে না, চালায় ওইভাবে মজা পাওয়া যায়, টানও ওইরকম।
সঠিক সঠিক।
কি বলবো, যারা একবার চালাইছে তারা বুঝবে, আমি নিজে চালাইছি তো আমি জানি বাইকগুলো কেমন, যার কারণে পাইলেই কিনি। আর এগুলো সচরাচর পাওয়া যায় না।
দিচ্ছেন কত?
এটা ওয়ান শোরুম ফাইল, নিজ নামে নিজ এলাকায় নিজ দায়িত্বে নাম্বার করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
বাইকটা পাচ্ছেন মাত্র ফিক্সড এন্ড ফাইনাল 65,000 টাকা।
65।
জি বস।
ওকে, আইটিআর দেখতেছি সাদা কালার।
আরটিআর এটা আপডেট মডেলটা, হ্যাঁ, 3D logo লাগানো আছে, সম্ভবত 16-র মডেল হবে, 16 থেকে 26, 10 বছরের digital smart card, white colour, সাদা পাখি। এই পাখিটা আজকে Bd bike gallery থেকে পেয়ে যাবে অনলি ফিক্সড এন্ড ফাইনাল একদম মাত্র 72,000 টাকায়।
আচ্ছা, ওকে, 72, digital plate, smart card.
72 দিয়ে দিচ্ছি আজকে, সবকিছু ওকে।
Okay
এই যে 17, অরিজিনাল 17 ভাইজান, Bd bike gallery মিথ্যা বলে বিক্রি করে না, যা বলবে সব সত্য।
ওকে,
হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, অনেক সময় ব্যাটারি বসে থাকে, তবে 100% সেলফে স্টার্ট দিয়ে তারপরে নেবেন, স্টার্ট হবে না নেওয়া দরকার নেই।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটোর কন্ডিশন ভালো আছে এবং আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ। ঢাকা মেট্রোর নাম্বার 33 সিরিয়াল, অরিজিনাল 17-র ব্লু ম্যাট কালারটা অরিজিনাল।
ওকে, মোটামুটি ইঞ্জিন কি আনটাচ অবস্থায় আছে?
ভাইজান ইঞ্জিনের সাউন্ডটা শুনলে পাগল হয়ে যাওয়ার মতো।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামি হবে না ভাইজান, একবারে 85 হলে নিতে পারবে, 85।
75, 85।
ভাইজান ওই যে মাই বানায় পড়তে গেছে এমন গাড়ি না তো ভাইজান,
আচ্ছা আচ্ছা, 85 আজকে নিয়ে যাচ্ছি।
মট করা গাড়ি না তো ভাইজান। এটার সাউন্ডটা শোনাই যদি পারি। অনেক গাড়িতে মনে হয় তেল নেই ভাইজান, গাড়িতে গাড়ি বসে থাকলে তেল শুকিয়ে যায়, কিছু করার নেই।
ওকে, এএসডি কি অবস্থা এটা?
এই যে Pulser এস, হ্যাঁ Pulser এস গাড়ি দেখলে পছন্দ হবে, গাড়ির আউটলুক
দিবেন কত আজকে এটা?
গাড়ির আউটলুক যথেষ্ট পরিমাণ বেস্ট এবং নাম্বার করা, চাকা দুটোর কন্ডিশনও ভালো এবং ব্লু কালারের ভিতরে যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। গাড়ির আউটলুকটা একটু ভিউয়ার্সদেরকে জুম করে দেখান, দেখুক ভিউয়ার্সটা বুঝুক গাড়িটা আসলেই ফ্রেশ নাকি আনফ্রেশ, দেখলে বুঝতে পারবে। গাড়িটা এক কথায় অরিজিনাল কালারের ভিতরে যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং চাকাটাও ভালো, ঢাকা মেট্রো প্লেট লাগানো আছে।
কত মডেল? মডেলটা কিন্তু বলতে পারবেন?
মডেলটা এগুলো 16, 17, 18 এটি এরকমই হবে।
16-17 মডেল হবে। ওকে, এই সময় আসছে এটা।
হ্যাঁ, ডিজিটাল মিটার সহ এই বাইকটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় অনেক টাকা, 2.5-3 লাখ টাকার মতো প্রায় পড়ে যায় নাম্বার টাম্বার সহ।
দিচ্ছেন কত আজকে এটা? অনেক টাকাই দিচ্ছেন কত আজকে এটা?
আজকে দামাদামি হবে না একদম, হ্যাঁ 85 দিয়ে।
একদম 85,000। কোথায়?
এই বাইকটা ফ্রিতে নিতে হলে যাই হোক এতক্ষণ বলি নাই, অফার বলে দিই, আগামীকাল এটা কিভাবে টোটো হচ্ছে লাইভে আমরা উইনার খুঁজে নিব, লাইভেই যে পাবে ওনাকে ফোন দিয়ে দিয়ে দিব। আর যারা আমাদের ঠিকানা সরাসরি আসতে চান চলে আসবেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম সাইড থেকে বললেই হবে জামালপুর বাজারের রাস্তায় চায়না গার্মেন্টসের সামনে বাইকের দোকানে যাব, 10 টাকা ভাড়া নেবে অটোওয়ালা। ওকে, আসতে সমস্যা হলে কুরিয়ারে নিতে পারবেন 10,000 বায়না দিয়ে।
ওকে,
আর কুরিয়ারে যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ দেখে নেওয়ার দায়িত্ব আপনার, পরপরে আমি দাবি তুলে থাকতে চাই না, টুকটাক এই ভাঙ্গা ওই ভাঙ্গা আমি শুনতেও চাই না, ভালোভাবে দেখে বুঝা তারপরে বায়না দেন বস, টাকাটা হালাল হয়ে আসুক।
সঠিক।
ওকে, তো যাই হোক আমরা ভিডিও আর বড় করবো না, ভিডিও শেষ করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভাইটা অনেক কষ্ট করে, হৃদয় ভাই, আপনারা জানেন কিনা জানি না, ভাই কিন্তু দিন নাই রাত নাই প্রচুর পরিশ্রম করে, প্রচুর ভিডিও করে। আর আজকে যেহেতু আমার এখানে আসছে ভাই, ভালোবেসে আসছে কিন্তু, তো আমিও চাইবো আমার যদি কোনো ভালোবাসার মানুষ আজকের এই লাইভটি দেখে থাকেন, অবশ্যই ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য হোক বা সবসময় থাকার জন্য হোক, শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে ফলো এবং চ্যানেল হলে সাবস্ক্রাইবটা করে রাখবেন, ভাই যেন বুঝতে পারে মোটামুটি আমার কিছু ভালোবাসার মানুষ ভাইকে সাপোর্ট দিচ্ছে, এমন কিছু করে কমেন্টও দিয়ে দিয়েন ইনশাআল্লাহ। ওকে জি।
ওকে, তো আজকে পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ব্লগ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।